হ্যালো স্টুডেন্ট, Gargi Tutorial Class তোমাদের স্বাগত জানাই। আজকে আমার বিষয় হলো ক্লাস ইলেভেন সংস্কৃত। ওখান থেকে আমি তোমাদের স্বরসন্ধিটা করাবো। আচ্ছা, তার আগে একটু বলে নিই, এর আগে আমি উপমন্যু কথা ওটা কমপ্লিট করে দিয়েছি, বর্ষা বর্ণনম ওটাও কমপ্লিট করে দিয়েছি, এবং কৃপণ কপালি ওটা ধরেছিলাম কিন্তু ওর কোশ্চেন প্যাটার্নগুলো এখনও দেওয়া হয়নি। চাইলে তোমরা পুরোনো ভিডিওগুলো ভালো করে দেখে নিতে পারো। তো এখন আমি সন্ধি নিয়ে এসেছি। সন্ধি থেকে দেখো স্বরসন্ধিগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। এরপর আমি আসব ব্যঞ্জন সন্ধিতে। তো স্বরসন্ধির যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি বাছাই করে এখানে লিখে নিয়েছি। এইগুলো করলেই আশা করছি তোমাদের কমন এসে যাবে। দেখো এখানে আছে শশযুক্ত অঙ্ক। শশযুক্ত অঙ্কতে এখানে বিসর্গ আছে, তাই এখানে বিসর্গ হয়েছে। কোথায় বিসর্গগুলো হচ্ছে সেগুলো তোমাদের খেয়াল রাখতে হবে। আবার কোনো কোনো এক্সেপশনালও আছে যেটাতে বিসর্গ নেই। যেমন এখানে দেখো একটা আছে তথাযুক্ত অস্তু, সেটা হচ্ছে তথাস্তু, এখানে কোনো বিসর্গ নেই। আবার এখানে দেখো শশযুক্ত অঙ্ক বিসর্গ, এখানেও হয়েছে শশাঙ্কতে বিসর্গ। মহাযুক্ত অর্ণব, তাহলে যেখানে বিসর্গ থাকবে তোমরা সেটা মনে রাখার জন্য বিসর্গটাকে এইভাবে উচ্চারণ করবে, অর্ণব বলে একটু ছেড়ে দেবে, তাহলে মনে রাখবে যেখানে একটা বিসর্গ আছে। মহাযুক্ত অর্ণব সমান মহার্ণব। দেখো আমি যেভাবে পড়ছি সেইভাবেই পড়ার চেষ্টা করবে। বিদ্যাযুক্ত আলয় সমান বিদ্যালয়, কৃতযুক্ত অর্থ সমান কৃতার্থ, স্বযুক্ত অধীন সমান স্বাধীন, কার্যযুক্ত আলয় সমান কার্যালয়, হিমযুক্ত অচল সমান হিমাচল, রত্নযুক্ত আকর সমান রত্নাকর, লোকযুক্ত আচার সমান লোকাচার, তথাযুক্ত অস্তু সমান তথাস্তু, লোকযুক্ত অপবাদ সমান লোকাপবাদ, বিবেকযুক্ত আনন্দ বিবেকানন্দ, শ্রদ্ধাযুক্ত অঞ্জলি সমান শ্রদ্ধাঞ্জলি, পিতৃযুক্ত ঋণম সমান পিতৃণম, মাতৃযুক্ত ঋণম সমান মাতৃণম। দেখো এখানে ডবল রি আছে। রবিযুক্ত ইন্দ্র রবীন্দ্র, অতিযুক্ত ইব, দেখো এখানে কোথাও বিসর্গ নেই, অতিবতেও বিসর্গ নেই। প্রতিযুক্ত ইক্ষা, এখানেও বিসর্গ নেই, প্রতীক্ষা। লক্ষ্মীযুক্ত ঈশ সমান লক্ষ্মীশ, ক্ষিতিযুক্ত ঈশ ক্ষিতীশ, গিরিযুক্ত ইন্দ্র গিরীন্দ্র, পরিযুক্ত ইক্ষা পরীক্ষা, গিরিযুক্ত ঈশ গিরিশ, গঙ্গাযুক্ত উর্মি গঙ্গোর্মি, চলযুক্ত উর্মি চলোর্মি। আবার এদিকে চলে এসো, এখানে দেখো মহাযুক্ত অর্ঘ মহার্ঘ, মহাযুক্ত আশয় মহাশয়, দেবযুক্ত আলয় দেবালয়, নরযুক্ত অধম নরাধম, পরযুক্ত অধীন পরাধীন, চরণযুক্ত অমৃতম চরণামৃতম, মৃগযুক্ত অঙ্ক মৃগাঙ্ক, জলযুক্ত আগম জলাগম, যথাযুক্ত অর্থ যথার্থ, শিক্ষাযুক্ত অর্থী শিক্ষার্থী, লঘুযুক্ত উর্মি লঘুর্মি, বধূযুক্ত উৎসব বধূৎসব, অনুযুক্ত উদিত অনুদিত, ভূযুক্ত ঊর্ধ্বম ভূর্ধ্বম, দেবযুক্ত ইন্দ্র দেবেন্দ্র, গণযুক্ত ঈশ গণেশ, মহাযুক্ত ইন্দ্র মহেন্দ্র, লতাযুক্ত ইব লতেব, মহাযুক্ত ঈশ্বর মহেশ্বর, দিব্যযুক্ত ইন্দু দিব্যেন্দু, নযুক্ত ইতি নেতি, চ যুক্ত ইতি চেতি, গজযুক্ত ইন্দ্র গজেন্দ্র, সূর্যযুক্ত উদয় সূর্যোদয়, নীলযুক্ত উৎপলম নীলোৎপলম, নবযুক্ত উরা নবোরা, দেবযুক্ত ঋষি দেবর্ষি। আশা করছি এর মধ্যে থেকেই কমন এসে যাবে।